Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছো UBA FAMILY Volg। তোমরা সবাই কেমন আছো জানিও, আমি খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে একদম ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এদিকে আমার চিনি হচ্ছে বই পড়তে বসে আর পড়তে বসে গেছে, আর গলাটার অবস্থা খুবই খারাপ। কালকের ব্লগে দেখিয়েছো যে বিয়ে বাড়িতে গেছিলাম, তো অনেকটা বেলা করেই আজকে ওঠা হয়েছে। প ওই চিনি হচ্ছে বই পড়ছে, তো এই যে চিনি বই পড়ছে, আমি বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে হচ্ছে রান্নাবান্না করতে যাবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। তো
সকাল থেকে কিন্তু খুব বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ সারা রাস্তা ভেজা, সারাদিনই কিন্তু আজকে বৃষ্টি হয়েছে জানো তো। তো চলো ওইদিকে হচ্ছে রান্নাবান্না তাহলে শুরু করি। অনেকটা সকালবেলায় আর কি ঘুম থেকে উঠেছিলাম। তো এইদিকে দেখো রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু লাউ দিয়ে হচ্ছে বড়ি দিয়ে করেছিলাম, আর যে মাটির নিচের আলুগুলো হয় না ওগুলো দিয়ে মাছ আর কাঠি কচু। তারপরে
দেখো আমি আর চিনি আর চিনির পাপা এখানে খেতে বসে পড়েছি। আর আজকে ওয়েদারটা দেখতেই পাচ্ছ, ভীষণ বিচ্ছিরি ওয়েদার। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। এই যে দেখো, আর আজকে আমি একদম হ্যাঁ কি রে, হ্যাঁ হ্যাঁ ঘর করেছিস? হ্যাঁ ছাউনি কই? ঘরের ওপরে ছাউনি কই? হ্যাঁ গাঁথনি তুললে হবে? ছাউনি কোথায়? বাবা, আমাদের পেকো বইতে দেখো। বলো কি কি বলো, আসো বাবারে।
না না না, এটা ধরো ধরো ধরো।
না, এবার কি করে, এটা দিয়ে কি করে বলো তো?
কি করে?
কাঠ দেয়। কাঠ ঢোকাও, কাঠ দাও, একটা কাঠ দাও। হ্যাঁ এটা দাও। ঠাম্মিকে বলো দিয়ে দিতে। ওইটা কালোটা, কালো যেটা সেটা ঢুকাও, ওটা তো ঢুকবে না মা। হ্যাঁ ঢুকা। কি বলে, কি বললে?
আমি উঠাও কেন
আর ঢুকাও, ওটা ঢুকাও, ওই পাশেরটা ঢুকাও।
এইভাবে?
হ্যাঁ দুপাশে হয়। ক্যাঙ্গারু। এই সন্ধেবেলা চিনি, চিনির ঠামি, চিনির দিদি মিলে কিন্তু এই যে দেখো, দেখতে পেয়েছো ঘর বানিয়েছে, সেই ঘরের মধ্যে আর কি একটু খেলা করছিল। আর এইখানে দেখো কাঠগুলো তো ছড়িয়ে ছিটিয়ে একাকার করিয়েছে। তো ওইদিকে ভাত খাচ্ছিলাম চিনিকে আবার, আর তো ভীষণ দুষ্টুমি করছে দেখতে পাচ্ছ। আর ওইদিকে তোমার দাদাভাই হচ্ছে দিদি হচ্ছে পায়ের ড্রেসিংটা করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। ওই যে এই যে তোলো।
আজকে যেহেতু সারাদিন বৃষ্টি পড়েছে না, ওই জন্য তোমার দাদাভাইয়ের কিন্তু দোকান খোলা হয়নি, তো বাড়িতেই ছিল সারাদিন। তারপরে হচ্ছে অনেকটা বেলা করে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। আর রাত্রেবেলা না সেরকম কেউ কিছু খায়নি না, তো সবাই একটু দুধ মুড়ি খেয়েছে আর কয়েকটা ভাত ছিল, আমি দেখো আলু দিয়ে ভাত ভাজা করে দিয়েছি। আর না আমাদের ছাদে ছোটো ছোটো খুব কুচি কুচি লঙ্কা হয়েছে, তো সেগুলো না দুটো এমনি চিড়ে দিইনি, কিন্তু এমনি হচ্ছে গোটা গোটা দিয়েছি, একদম ছোটো ছোটো। সেগুলো আবার ভাত ভাজার মধ্যে দিয়েছি। আর আমাকে না না জানতেই আর কি খাইয়ে দিয়েছে, অজান্তেই খাইয়ে দিয়েছে। আর আমি তো একদম ভীষণ ঝালে কান্নাকাটি করে একাকার অবস্থা। আমি আবার জোর করে তোমার দাদাভাইকে আবার একটু আর একটা লঙ্কা ছিল ওটা আবার ডলে খাইয়ে দিয়েছে। তোমার দাদাভাইয়েরও ভীষণ খারাপ অবস্থা, দেখতেই পাচ্ছ মুখ চুখ দেখে ভীষণ ঝাল লেগে গেছে। লঙ্কা
আমি খাম না। হুম হুম পাকা যাচ্ছে। হুম হুম
ঠিক এই সাইজের ছাদে হয়েছে, পুরো একদম বিষাক্ত বিষাক্ত ঝাল। মা গো বিশাল ঝাল মা। Happy anniversary, happy anniversary মা বলে হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি বলে হ্যাপি অ্যানিভার্সারি। ঝাল। হুম
আর দুটো লঙ্কা আছে
হুম
খাওয়া লেগা।
সারপ্রাইজ। এইটুকুনি ছাদের লঙ্কা এইটুকুনি হয়েছে, সেই খাই একদম পুরো দিনে হারাম হো গায়া, মাথা চুলকায়া।
চোখ জল বেরিয়ে আছে।
তা আমার কি হয়েছে? আমার আমার চোখ জল বেরিয়েছে না? আমার কানের মধ্যে ধোয়া উঠছে, কানে এখানে ঢুকে গেছে গরম ঝাল।
হুম
এই একটু ভাত ভেজে নিয়ে আসলাম। এটা ঝাল নেই কিন্তু, ওই ঝালটা স্যাট করে দেওয়া। তো আমাদের রাত বারোটার সেলিব্রেশনটা এই কান্নাকাটি করেই হলো লঙ্কার ঝালে ভাত ভাজাতে। আজকাল বাইরে বেরোনো হয়নি, কেকও আনা হয়নি, ওর জন্য এইভাবেই সেলিব্রেশনটা হলো। এই যে ভাত ভাজা দিয়ে colouring cake, rice cake.
কালারিং কেক, colouring cake তোমার খাওয়া যাবে না? হুম লঙ্কা খাওয়াচ্ছিস তো? হুম
তুমি আমাকে ভালোবেসে কি খাইয়েছো? লঙ্কা খাইয়েছো। তারপরে ফিক্কা জিভটা দেখো, জিভটা দেখলে যা লাল। হুম
হুম হুম হুম
আমি শুনেছি ঝাল লঙ্কাটা, কিন্তু এত ঝাল আমি জানি না গো।
হুম।
ভাবো এই দুদিন ধরে আমি ওই।